সাতাশ তারিখ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান নিয়ে বিস্ফোরক ভিডিও ক্লিপ ভাইরাল। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি বিপ্লব মালের, যেখানে বিজেপির মণ্ডল সভাপতি বিপ্লব মালকে বলতে শোনা যাচ্ছে, কারো কারো ডেড বডিও হয়তো পড়ে যেতে পারে, পুলিশ গুলি না চালালেও আন্দোলনকারীরা বাধ্য করবে পুলিশকে গুলি চালাতে। Bureau report, news prime times.
এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা দিকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা।
এখানেও এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেগুলো।
এটা আমারও
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিন, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা।
হুম,
বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই। যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না, বডি পড়তে হবে। আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন সাতাশ তারিখ।
সাতাশ তারিখ আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
প্রশ্ন সাথে কী হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা? সাতাশ তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি আপনি লড়বেন কি নিয়ে? এরপরে ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম,
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ। এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে,
আজকে আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেড বডি, পাঁচজনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।